কারারক্ষী আমারে বলছিল, কুতুব ভাই, বাড়ি রাজবাড়ি, আমার একদিন রাত দুইটার দিকে জেগে আমি তাহাজ্জুদের জন্য উঠলাম, উনি আমারে নামাজে দাঁড়াবো বলছে, ভাই নামাজ পড়ার আগে আমার একটা কথা শোনেন। কি? এই যে শহীদ মীর কাসেম আলী জামাত ইসলামের, এই লোকটার যখন ফাঁসি হবে মাত্র তিন ঘন্টা বাকি আছে, আমি ওই দিন দায়িত্বে ছিলাম। ওনারে এসে বললাম যে স্যার আপনি প্রস্তুতি নেন, মাত্র তিন ঘন্টা আছে। উনি আমারে বলছে, কারারক্ষী ভাই তিন ঘন্টা তো অনেক সময়, আমি দুই ঘন্টা ঘুমালাম, তুমি আমারে এক ঘন্টা আগে ডেকে দিও। বলছে ঠিক, দেখলাম ঘুমিয়ে গেল। এক ঘন্টা আগে ওনারে ডাকলাম, উনি ওঠার পরে গোসল করে ওযু করে নতুন জামার পায়জামা পরে একটা চা বানিয়ে আমারে বলছে আমি রেডি, চলেন। কুতুব ভাই আমারে বলছে, হুজুর ওনার ঘুম আসলো কি করে? যার মাত্র তিন ঘন্টা পরে ফাঁসি, তার ছেলেটা ব্যারিস্টার আরমান গুম হয়ে আছে, তার স্ত্রী অসুস্থ বাড়িতে পড়ে আছে, তার দলের হাজার হাজার লোক জেল খাটতেছে, পালিয়ে বেড়াচ্ছে। তাহলে তো সে হামজার মতো সাধারণ মানুষ না, লক্ষ লক্ষ মানুষের কর্মসংস্থান বানিয়েছে সে লোকটা। এত বড় মাপের লোক, এই কঠিন অবস্থায় ওনার ঘুম এসেছে, আমার আজ পর্যন্ত মাথায় ধরে না। হুজুর আপনি বলেন তো কেমন করে ঘুম এসেছে? তখন আমি এই আয়াতটা তারে শুনিয়েছিলাম যে আপনি হয়তো বোঝেননি, কিন্তু আমি টের পেয়েছি কেন তার ঘুম এসেছে। রব্বুল আলামিন জানিয়েছেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু। অবশ্যই যারা এই কথা বলতে পারবে যে আমাদের রব আল্লাহ, আর এর উপরে টিকে থাকতে পারবে, তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, তাদের বিপদে আপদে আল্লাহ ফেরেশতা নাজিল করে হলেও সাহায্য করবে। তাতানাজ্জাল এটা মোজারে, বর্তমান ভবিষ্যৎ, প্রেজেন্ট ফিউচার। আল্লাহ ওই সময় পাঠিয়েছে, এখনো পাঠাচ্ছে, ভবিষ্যৎ কিয়ামত পর্যন্ত পাঠাতেই থাকবে। কে বলবে ফেরেশতারা এসে? আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু, ভয় পাবেন না, চিন্তা করবেন না। কিসের ভয় আপনার, কিসের চিন্তা? আপনার ছেলে গুম হয়ে আছে, ব্যারিস্টার মানুষ, আপনার চিন্তা হয়। আপনার বউ অসুস্থ, আপনার চিন্তা হয়। আপনি মরে যাচ্ছেন এখন, আপনার কি হবে? এত বড় বিশাল বিশাল প্রতিষ্ঠান, কোনো চিন্তা ভয় নেই, এগুলো সব আল্লাহ নিজের হাতে তুলে দিয়েছে।
এই গ্যারান্টি যদি ফেরেশতারা তার কানের কাছে না দিত, জীবনও তার দুই ঘন্টা ঘুম আসতো না। এ সুন্দর কাপড় চোপড় পরে সে জীবনও ফাঁসির মঞ্চের দিকে এগিয়ে যেত না। কত মানুষকে দেখেছিলাম আমি তিন বছরে ফাঁসি দেওয়ার সময় কান্নাকাটি করত, যেতে চাইতো না, কারারক্ষীরা জোর করে নিয়ে যেত। আট নয় জন দশ জন একজন মানুষ মরে যাবে অত সহজ, জোর করে আট নয় জন মিলে নিয়ে যেত, হাত ধরে পা ধরে স্যাংদোলা করে বলে না আমি যাব না, কারণ ফাঁসির ওই গন্ডে ফাঁসির ওই জায়গাটা দেখলে, ফাঁসির মঞ্চ আমার সামনে ছিল, দেখলে ভয় লাগে। একটা জীবিত মানুষ এখনই মরে যাবে, অথচ দুই মিনিট আগে আমার সাথে কথা বলছিল, দুই মিনিট পরে তার সাথে জীবনের মতো আর কথা বলতে পারবেন না। এরকম একটা দেখে দেখে মরা অত সহজ। আর অনেক শয়তান এখন কথা বলে যে জামাত ইসলামী এদের আকীদা ঠিক নেই। আকীদা আপনার কত ভালো, ফাঁসির দড়িটা এই জায়গায় একটু লাগান তো দেখি, আপনার কত ভালো আকীদা আমি দেখছি। জেলে তো বহু মানুষের সাথে ছিলাম, ছিয়াত্তর জন ছিল আমার সাথে, কত আকীদা কার ভালো সব আমার দেখা আছে। শুধু এক মাস জেল খাটতে গেলে কান্নাকাটি করে মরে যায়। তেরো বছর জেল খেটে গেল কোরআনের পাখি, কয় একদিনে তো কান্নাকাটি করেনি। আকীদা ভালো না। কি আকীদা আপনার? আপনার আকীদাই তো ভালো না। উল্টা পাল্টা দোষ দেবেন না এই মাজলুম মানুষদের উপরে। বাংলাদেশের সবচাইতে মাজলুম দল এই দলটা। নিজে তো সারা জীবন খালি বাতিলের পাঁচ আটা গোলামি করে খালি বেতন নিয়েছেন আর খেয়েছেন। জাতীয় মসজিদের ইমাম হয়ে গেছেন আপনি, নৌকা মার্কা নিয়ে দাঁড়ান আপনি। নৌকা মার্কা যে লোকটা দাঁড়ায়, এ লোকটা মানুষ থাকতে পারে? কওমি জননী নাম দিয়ে দিলেন আপনি একটা জালেমাকে। পৃথিবীর ভেতরে ছয় জন মানুষের নাম আছে গণহত্যার তালিকায়, তার ভেতরে এই মহিলার নাম আছে। আমি নাম নেইনি, আমার ঘৃণা করো নাম নিতে। দুইশো পঁচাত্তরটা মামলা হয়েছে তার নামে। একজন মানুষকে হত্যা করলে তার ফাঁসি দেওয়া জায়েজ আছে, তার মানে একজনকে মেরে ফেললে তাকে মেরে ফেলা লাগবে। আর সে দুইশো পঁচাত্তরটা মার্ডার মামলার আসামি। দুই হাজার সাতশো বত্রিশ জন মানুষ মারা গেছে খালি চব্বিশ সালে। ছয় সাল থেকে শুরু করে হিসাব করে দেখেন কত হাজার মানুষ মারার পেছনে তার হাত আছে। বলেন, এখন যে জল্লাদ আছে ইলিয়াস জল্লাদ, সে তার বউকে মেরেছিল, শুধু একটা থাপ্পড় মেরেছিল, ও ছাতা মরে গেছে, এই কারণে তার ফাঁসি। এখন যাবজ্জীবন তিরিশ বছর জেল খাটা লাগবে। একটা বউ মারার কারণে যদি তার জীবন শেষ হয়ে যায়, তাকে যদি ফাঁসি দেওয়া যায়, আপনি কতগুলো মানুষের হত্যাকারী, আপনাকে তো এক হাজার বার ফাঁসি দিলেও আমার মনে হয় এখনো দশ বার দেওয়া যাবে।
কি কঠিন অবস্থা তৈরি করেছিলেন এই সাড়ে চোদ্দ পনেরো বছর। যারা ভিকটিম তারা জানে, আমি তো ছোটটাই ছিলাম, মিনিটায়, যারা বিগটায় ছিল বলতো এসে এসে মাঝে মাঝে এত বড় বড় নখ হয়ে যায়, দুই বছর, পাঁচ বছর, সাত বছর, দশ বছর, চোদ্দ বছর পড়ে আছে, কেউ জানে না। দাড়ি গোঁফ চুল দেখলে মনে হচ্ছে জঙ্গল থেকে বেরিয়ে আসতেছে। এতটুকু বাড়ি, এদিকে সাড়ে তিন হাত, এদিকে দেড় হাত, এতটুকু একটা ঘর, এর ভেতরে টয়লেট। অনেকে বলে আ জালেমের সাফাই গাছ, কি করেছে যে বগুর পালিয়ে যাওয়া লাগলো। আরে শয়তান কি করেছে তোমার সাথে তো করেনি, তোমার বাবারা যদি চোদ্দ বছর গুম করে রাখতো তুমি টের পেতে। হ্যাঁ কথা বলে না কেন? আমার ছোট মেয়েটা আমার চেনে না এখনো পর্যন্ত, সাত মাস ওরে রেখে গিয়েছিলাম, এখন চার বছর, ও আমার চেনে না, আমার কাছেও আসতে চায় না। বলে যে এরকম বহু হুজুর দেশে আছে। আমি যেদিন জেলখানা থেকে বাড়ি আসলাম, আমি বাড়িতে ঢুকছি, আমারে বলছে আঙ্কেল আমাদের বাড়ি চলে না। আমার মেয়ে আমার বাবাও বলে না, আঙ্কেল বলে। আমার পায়ের সাথে লাগিয়ে রাখে চেন। মাওলানা ফখরুল ভাই আমার সাথে ছিল, কওমি মাদ্রাসার একজন আলেম, উনি বলছিল হামজা ভাই আপনার সাথে কি হয়েছে আমি জানি না, তাই আমার এই যে হায় এইভাবে পায়ের ভেতর দিয়ে হাত দিয়েছে, এভাবে হাত দেওয়ার পরে সামনে যে ব্যারিকেড আছে লোহার, ওর সাথে টাঙিয়ে হ্যান্ডকাপ দিয়ে আটকিয়ে দিয়েছে। দুই মিনিট পাঁচ মিনিট না, চব্বিশ ঘন্টা, বছরের পর বছর টাঙানো। দেড় দুই মিনিট সময় দিত টয়লেট করার জন্য। সকালে কয়টা পচা ছোলা দিয়ে যেত, আর দুপুরে এক মঠ ভাত দিত, তাও মনে হচ্ছে কেউ মাখিয়ে দিয়েছে। যোগাযোগ বিচ্ছিন্ন, দাড়ি গোঁফ কাটতে পারবেন না, এত বড় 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 নখ হয়ে যায়। কেউ কেউ দেওয়ালের সাথে এই নখ দিয়ে খসিয়ে খসিয়ে, নখ না একটা মনে হচ্ছে ব্লেড, এভাবে খসিয়ে খসিয়ে লিখে রাখতো যে ভাই কেউ যদি বাইরে যেতে পারেন আমার এই নাম্বারটা জানাবেন যে আমি বেঁচে আছি। আর আপনি বলেন যে কি করেছে বুবু। কারারক্ষীকে আমি ওই দিন বলেছিলাম, ভাই আপনি বোঝেননি ওর ঘুম কেন এসেছে, আমি বুঝে ফেলেছি। অবশ্যই ফেরেশতারা ওনার কানের কাছে এই সংবাদ দিয়েছিল যে মীর কাসেম আলী ভয় নেই, চিন্তা নেই, ওর দায়িত্ব আল্লাহ নিজের হাতে তুলে নিয়েছে। ওয়াবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। ওই যে জান্নাত দেখা যাচ্ছে, ওই জান্নাতের সুসংবাদ গ্রহণ করো, যার ওয়াদা আল্লাহ তোমাদের সাথে করেছেন। এই জন্য সময় এখন কিন্তু এরকম কঠিন চলছে, টিকে থাকা লাগবে। শুধু রব বলে মুনাফিকি করা না। আপনাদের পাশের জেলা পটুয়াখালীর একজন সন্তান ছিল, আমি দেখেছি, ডক্টর শফিকুল ইসলাম মাসুদ। আর ঠাকুরগাঁওর এক ভাই ছিল দেলাওয়ার হোসেন, শিবিরের সাবেক সভাপতি। আমার নিজের সামনে এই মানুষগুলোকে তার গরম করে লজ্জা স্থানের ভেতরে, নুনুর ভেতরে ঢুকিয়েছে। এটা সেন্সিটিভ জায়গা না? শয়তানরা আমারে নিজে বলছিল, আমারে মাটির নিচে যখন নিয়ে যায়, আমারে বলছিল এই জায়গায় দেলাওয়ারকে আমরা ফুটবলের মতো লাত দিয়েছি। আর তার গরম করে আমার সামনেও নিয়ে এসেছিল যে নখ তোলেন, পোড়া নখ ওনাদের হাতে পায়ের একটা নখ নেই, সব তুলে ফেলেছে শয়তানরা। আমারও নিয়ে এসেছিল, বলছে যে এগুলো দিয়ে আমরা নখ তুলি, আমরা যা বলতে বলি এগুলো যদি আদালতে না বলেন তাহলে আপনার বউ তুলে নিয়ে আসবো। বহু ঘাত প্রতিঘাত সহ্য করে আল্লাহ পর্যন্ত পৌঁছিয়েছে। আল্লাহর কাছে বলছি, আল্লাহ যত কষ্ট এই দেশের ইসলামী আন্দোলন এবং মুসলমানরা আলেম ওলামারা যারা পেয়েছে, হেফাজত ইসলাম, জামাত ইসলাম এবং অন্যান্য চরমোনাই পীরের যে মুরিদগুলো আমার সাথে জেলে ছিল, হাজারো মানুষকে যেভাবে জালেমরা কষ্ট দিয়েছে, এই কষ্টের বিনিময়ে জীবনে কিচ্ছু চাই না আমরা, একটা জিনিস চাই, ছাপ্পান্ন হাজার বর্গ মাইল এই কোরআন দিয়ে চলছে। হ্যাঁ, এটা দেখতে চান না? এটা আসবে ইনশাআল্লাহ, আমার একশো ভাগ বিশ্বাস আমরা এটা দেখতে পাবো। সম্মানিত মা বোনরা, আমি জানি যে এলাকায় মনে হয় মেয়েদের কি ব্যবস্থা আছে, মা বোনদের জন্য আলাদা অনুষ্ঠান করবে, মেয়েদের কথা আলাদা বলা লাগে। সম্মানিত মা বোনেরা যারা এসেছে, শুধু নামাজ পড়া, রোজা রাখা আর কালো বোরকা পরা ইবাদত না। আপনার জন্য নেককার যদি কেউ হতে চায়, খাদিজার মতো হওয়া লাগবে। খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা জীবনে এক ওয়াক্ত নামাজ পড়েননি, একটা রোজা রাখেননি, জীবনে কোনো দিন হজ করেননি, একটা টাকা যাকাতও দেননি, কারণ এগুলোর বিধান সব নাজিল হয়েছে তার ইন্তেকালের পরে। অথচ তাকে আল্লাহ জান্নাতে ঘর বানিয়ে ওনার জন্য পাঠিয়ে দিয়েছে। একটাই কারণ ছিল, ওয়া তুঈনু আলা দীনি যাওজাতিহা, তার স্বামী যখন দ্বীনের কাজে, মানবতার কাজে, ইসলাম প্রচারের কাজে যেত, তখন তিনি পেছন দরজা দিয়ে সাহায্য করতেন, কথা দিয়ে, বার্তারা দিয়ে সাহায্য করতেন, হয় টাকা পয়সা দিয়ে, অর্থ সম্পদ দিয়ে, অথবা পেছনে সাপোর্ট দিয়ে, উৎসাহ দিয়ে। আজ হাজারো মেয়ে লোক এটা করেন। আপনার স্বামী যদি সত্যি দ্বীনের কাজ করে, ইসলামের কাজ করে, মানবতার কোনো কাজ করে বেড়ায়, আপনি সাহায্য করবেন। খেয়ে থাকা না খেয়ে থাকা এটা ফ্যাক্টর না, আপনি সাহায্য করেন, কিয়ামতের দিন আপনি খাদিজাতুল কুবরার সাথে ওই বানানো জান্নাতে যেতে পারবেন।
ওয়াইদা গাবা আনহা হাফিজাতুহু, স্বামী যখন বাইরে চলে যাবে তখন নিজেকে কন্ট্রোল রাখবেন, হেফাজত করে রাখবেন। ইদা সাররাতুহু ইদা নাজারা ইলাইহা সাররাতুহু, যখন আপনার দিকে সে তাকাবে তখন তাকে আনন্দ দেবেন, কথাবার্তা দিয়ে, ব্যবহার আচার দিয়ে, অঙ্গভঙ্গি দিয়ে, যেভাবেই হোক। কিন্তু অনেক মহিলা এটা করে না, নিজের দেবরের সাথে দুলাভাইয়ের সাথে সে আচরণ করে, স্বামীর সাথে ওইটা করে না। এই জন্য অধিকাংশ স্বামী আজ পরকীয়া প্রেম করে। একটু জোরে বলা যাচ্ছে না? মুরব্বী মানুষ বলার দরকার নেই, মুরব্বীর আবার প্রেম কিসের? না, সম্মানিত মা বোনেরা যারা এসেছেন, আপনাদেরকে আমরা ভালোবাসি, সত্যি আপনাদের ভালোবাসি। নবীজি ভালোবাসতেন এই কারণে। আপনি, আমি দেখতে পাচ্ছি আপনি জাহান্নামে যাচ্ছেন এই ছোট্ট কারণে। স্বামীর খুশি এটা আল্লাহর খুশির পরে। নবীজি বলেন, পৃথিবীতে যদি আমি আদেশ দিতাম যে আল্লাহ বাদে সেজদা দেওয়া যায় হইতো, মেয়েদের বলতাম স্বামীর পায়ে সেজদা করো। এত বড় গুরুত্বপূর্ণ জিনিস আপনার সাথে আছে, আপনি তার দিকে শুধু তাকাবেন, সগীরা গুনাহগুলো আল্লাহ সরিয়ে দেবে। চার নম্বরে আপনার স্বামী যেটা পছন্দ করে ওটা যদি জায়েজ হয়, জীবন থাকতে আপনাকে মেনে নেওয়া লাগবে। আল্লাহ চারটা কাজ খাদিজাতুল কুবরার মতো মেয়েদের করার যেন তৌফিক দেন, বলেন আমিন। আমাদের আজকে দিনের বেলা অনুষ্ঠান আছে, যেটা তো জোর করে নিয়েছেন, আগামীতে আবার আসি, রাতের বেলা নেবেন, এক এক জেলায় একটা দুইটা করে আসবো ইনশাআল্লাহ। সাংগঠনিক মাধ্যমে নিয়ে আসলে আমার একটু ভালো হবে। যারা একামতে দিনের কাজ করে এই মানুষগুলোর মাধ্যমে হয়, জেলা আমির, জেলা সেক্রেটারি, থানা আমির, থানা সেক্রেটারি, এদের মাধ্যমে নিয়ে আসবেন, সবাই মিলে নিয়ে আসবেন, এনাদের একটু জানাবেন, তাহলে আমার একটু ভালো হবে। তারপরে এখন এমনিতেই জালেমরা তো অনেক কিছু করছে, কি কথা বোঝেন? এই জন্য আমি এটা বললাম, আগামীতে আসবো ইনশাআল্লাহ। আল্লাহুম্মা আমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহ তাআলা একটা ঘন্টা আমরা কথা বলেছি, চাতক পাখির মতো কোরআনে কারীম শোনার জন্য তোমার বান্দা বান্দিগুলো বসে আছে। যতটুকুই শুনেছি একটা তুমি আমাদের জীবনে আল্লাহ সাহাবা ইকরামের মতো, আমাদের পূর্বপুরুষদের মতো মেনে চলার তৌফিক দাও। আমরা যারা বলি তুমি আমাদের রব, আমরা যেন টিকে থাকতে পারি সেরকম ঈমান, সেরকম যোগ্যতা আমাদের দান করো আল্লাহ রব্বুল আলামিন। আয়াতের শেষের শব্দ আমরা পেয়েছি, ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতি কুনতুম তুআদুন। মরণের সময় যেন জান্নাতের সুসংবাদ পেয়ে আমরা এরপরে মৃত্যুবরণ করি। আল্লাহ তাআলা এই দেশের জন্য যারা জীবন পর্যন্ত দিয়ে গেল তাদের শাহাদাতের জীবন মঞ্জুর করো।
আল্লাহ তাআলা কত মানুষ এই মাহফিলটার জন্য চেষ্টা চালিয়েছে, যে যেইভাবে এগিয়ে এসেছে কোরআনের প্রচারের জন্য, কোরআনের প্রসারের জন্য কোন মানুষ এগিয়ে আসলে তুমি তাকে সাহায্য করো। তোমার ঘোষণা আছে যেইভাবে এগিয়েছে কাজ কাম ফেলে দিয়ে তাদের দিকে তোমার রহমত ওইভাবে এগিয়ে দাও। মা বোনদেরকে তুমি খাদিজাতুল কুবরার মতো বানিয়ে দাও। প্রশাসনের যে ভাইগুলো এসেছে, আল্লাহ বাংলার প্রশাসনের উপরে বাংলার মানুষগুলো এখনো খেপা, এখনো অনেক রাগ তাদের। কিছু দুশ্চরিত্র কুলাঙ্গার অফিসারের কারণে পুরা প্রশাসনের উপরে মানুষ এখনো বিলাপ হয়ে আছে। আল্লাহ তাআলা নিজেদের বাড়িঘর, আত্মীয় স্বজন, মা বাবা ছেড়ে যারা বাংলার বিভিন্ন প্রান্তে দায়িত্ব পালন করে বেড়ায়, আল্লাহ প্রশাসনের উপরে তোমার রহমত নাজিল করো। আজকের এই ময়দানে প্রশাসনের যে ভাইগুলো এসেছে, আল্লাহ এদেরকে তুমি কবুল করে নাও, এদের দায়িত্বটাও তুমি ইবাদত হিসাবে মেনে নাও। তিনটা বছর জালেমের ওই জেলখানা আমি অসুস্থ হয়ে গেছি, ডাক্তার বারবার বলছে কথা কম বলবেন আর রাত দশটার পরে ঘুমিয়ে পড়বেন। কিন্তু তোমার বান্দা বান্দিরা কোরআনের কথা শোনার জন্য, জুলুমের কথা শোনার জন্য সেই দূর দূরান্তে নিয়ে আসে। কোথায় কুষ্টিয়া, কোথায় বড়গোনার তালতলি। আল্লাহ তাআলা এত দূর পর্যন্ত কোরআনের কথাগুলো বলার জন্য যাদের মাধ্যমে আসলাম, এই মাহফিলের কমিটিতে যারা আছে এই সদস্যদেরকে যে মা পেটে নিয়েছে, মায়ের পেট তুমি খাদিজার মতো বানিয়ে দাও। এলাকায় মাটির নিচে যারাই ঘুমিয়ে আছে কবরগুলো জান্নাতুল ফেরদাউস তৈরি করে দাও। আগামীতে এই অনুষ্ঠানটা কোরআনের জন্য আরো বিশাল আকারে মঞ্জুর করো। এলাকায় যারা বাস করে তাদের অভাব আছে অনেকের, আল্লাহ দৃশ্য দেখেই বোঝা যাচ্ছে এটা অভাবী এলাকা, এদের অভাবগুলো দূর করে দাও, এদের স্বভাব তুমি মুহাম্মদ রাসূলুল্লাহর মতো বানিয়ে দাও। চর্ম চোখে যেন দেখতে পাই ছাপ্পান্ন হাজার বর্গ মাইল কোরআনে কারিম দিয়ে চলছে। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম।